আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস unboxing করব। এটা হচ্ছে ফ্যান কাম আমার একজন খুবই জুনিয়র লাভিং একটা ছোট ভাই আরডিএম মার্ট থেকে পাঠিয়েছে। সে শখের বশে ওয়ালেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের মানে প্রোডাক্ট বিক্রির জন্য সে মানে বিজনেস শুরু করেছে। সো এটা আমাকে সৌজন্য হিসেবে পাঠিয়েছে, মানে ভালোবাসা, সৌজন্য বলবো না। তো এটা unboxing করে দেখি কি পাঠিয়েছে ছোট ভাই আমাদের জন্য। ওর নাম হচ্ছে হৃদয়। আরডিএম ফর হচ্ছে হৃদয় ডিজিটাল মার্কেটিং এজেন্সি। আমরা বাংলাদেশের তথাপি ওয়ার্ল্ডের সবচেয়ে জনপ্রিয় যে সাইটগুলো, ফেসবুক, ইউটিউব, প্লাস এছাড়াও যে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলো, সেগুলোতে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, মনিটাইজেশন থেকে শুরু করে বা হ্যাকিং ইস্যুগুলো হলে বা কোনো ধরনের ডিসেবল হয়ে গেলে, সেই সমস্ত জায়গা থেকে তার কাছে আসলে যোগাযোগ করলে সে মোটামুটি খুব তাৎক্ষণিকভাবে সলিউশন করে দেয়, মানে হচ্ছে স্বল্প মূল্যে, তার একটা ফি আছে নির্দিষ্ট। তো সে ভালোবেসে আরডিএম মার্ট থেকে এটা পাঠিয়েছে। দেখি এখন কি পাঠিয়েছে। যতটুকু জানি ওয়ালেট প্যাকেজিংটা অত্যন্ত চমৎকার ছিল। এটা হচ্ছে ওয়ালেটের বক্স। আমরা unboxing করি, বিসমিল্লাহ। ও আচ্ছা, নাইস। হৃদয় ডিজিটাল মার্কেটিং। সে তার একটা কার্ডও দিয়েছে, তার কি কি সার্ভিস আছে সেখানে সে লিখে দিয়েছে। এটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব, সবাই তার সাথে যদি কোনো প্রয়োজন হয় ডিজিটাল মার্কেটিং নিয়ে, সো তার সাথে যোগাযোগ করতে পারেন, সে আশা করি সলিউশন দিতে পারবে। এখন আমাদের সেই কাঙ্ক্ষিত বস্তুটি, I mean প্রোডাক্টটি আমরা unboxing করলাম। অত্যন্ত চমৎকার, হাতে নিয়ে বোঝা যাচ্ছে অনেক অনেক ফ্লেক্সিবল। এটা একটা ব্র্যান্ডেড, সো সেটা সে মোটামুটিভাবে ডাবল চেম্বার মনে হয়, হ্যাঁ, মোবাইলের ডাবল চেম্বারের জন্য। এবং এটা খুবই প্রিমিয়াম এবং হচ্ছে লেদার, অরিজিনাল লেদার, আপনারা দেখে নিতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। এটা হচ্ছে কোনো মার্কেটিং বা কোনো অ্যাডভার্টাইজ করছি না, সে ভালোবেসে পাঠিয়েছে, that's why আমি আপনাদেরকে যদি কারো সুযোগ থাকে বা যদি কারো নিতে মন চায় নিতে পারেন, আদারওয়াইজ যদি ভালো না লাগে ইগনোর করবেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে খুবই প্রিমিয়াম এবং খুবই ভালো লেগেছে ওয়ালেটটি। সো যদি কারো পছন্দ হয় নিতে পারেন তার সাথে যোগাযোগ করে। ধন্যবাদ, আজকের মতো এতটুকুই। ধন্যবাদ তোমাকে হৃদয় আহমেদ, তোমার মার্কেটিং এজেন্সির জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবা।
জিনিসটা আসলে অনেক সুপার, মানে হচ্ছে এটা একটা ব্র্যান্ডের, এই যে ইসিপস, বেসিক্যালি হয়তো সে শুরু করেছে এভাবে যে অন্য কোনো কোম্পানির ভালো মানের ওয়ালেট, <clears throat> ব্র্যান্ডের ওয়ালেট সে আপাতত তার পেজ থেকে বিক্রি করছে, বাট একটা সার্টেন টাইমে হয়তো তার বিজনেসকে দাঁড় করাতে পারলে সে কোনো একদিন হয়তো নিজে নিজে ফ্যাক্টরি দিয়ে অথবা তার কোম্পানি চালু করার পরে সে হয়তো একদিন এই ধরনের কোয়ালিটিফুল জিনিস তৈরি করবে। সো ভাইয়া, তোমার জন্য অনেক শুভকামনা থাকলো।